যদি এক সকালবেলা ঘুম থেকে আপনি দেখেন আকাশ কালো, সূর্য নেই, আলো নেই, আর পৃথিবী ধীরে ধীরে ঢুকে যাচ্ছে এক দীর্ঘ বরফ শীতল অন্ধকারে? এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা হলো নিউক্লিয়ার উইন্টার, মানবজাতির নিজের তৈরি এক সম্ভাব্য সর্বনাশ বৈজ্ঞানিক ভবিষ্যৎবাণী। আজ আমরা প্রবেশ করব সেই পোস্ট অ্যাটমিক পৃথিবীতে, যেখানে বিস্ফোরণের শব্দ থেমে গেছে, কিন্তু আসল বিপর্যয় তখনও শুরু হয়নি। স্পার্ক, প্রথম আগুন, প্রথম পতন। ভাবুন, একটি বিশ্বব্যাপী উত্তেজনা, কয়েকটি বোতাম, কয়েক মিনিট, তারপর হাজার হাজার নিউক্লিয়ার ওয়ারহেড আকাশে ছুটে যায়। প্রথম বিস্ফোরণ ঘটে শহরের ওপর। একটি আধুনিক থার্মোনিউক্লিয়ার বোমা, হিরোশিমার চেয়েও কয়েক শত গুণ শক্তিশালী। বিস্ফোরণের কেন্দ্রে তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি। এক সেকেন্ডের ভগ্নাংশের শহর গলে যায়। কিন্তু আসল গল্পটা বিস্ফোরণে নয়, আগুনে। বড় বড় শহর New York, Moscow, Beijing, Delhi, London পরিণত হয় আগুনের ঝড়ে। এই ফায়ারস্টর্মগুলো সাধারণ অগ্নিকাণ্ড নয়, এগুলো নিজেরাই বাতাস টেনে নেয়, অক্সিজেন গিলে খায় এবং ৮০০ থেকে ১৫০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কয়েকদিন ধরে জ্বলতে থাকে। মানুষ মারা যায় শুধু বিস্ফোরণে নয়, শ্বাসরুদ্ধ হয়ে, আগুনে পুড়ে, ধসে পড়া ভবনের নিচে চাপা পড়ে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এই মৃত্যু কেবল প্রথম অধ্যায়। তো স্যুট ইনজেকশন, আকাশে কালো পর্দা। শহরগুলো পুড়তে থাকে, প্লাস্টিক, তেল, রাবার, কংক্রিট, কাঠ সবকিছু আগুনে মিশে তৈরি করে বিশাল পরিমাণ কালো ধোঁয়া। এই ধোঁয়া শুধু মাটির উপর থাকে না, ফায়ারস্টর্মের তাপ এটিকে ঠেলে দেয় স্ট্রাটোস্ফিয়ারে, যেখানে সাধারণ বৃষ্টি পৌঁছাতে পারে না। বিজ্ঞানীরা হিসাব করেছেন, একটি পূর্ণমাত্রার নিউক্লিয়ার যুদ্ধে ১৫০ মিলিয়ন টন কালো স্যুট স্ট্রাটোস্ফিয়ার উঠতে পারে। ভাবুন, একটি ধোঁয়ার স্তর যা পৃথিবীর চারপাশে ছড়িয়ে পড়ছে। এই স্যুট সূর্যের আলো শোষণ করে, প্রতিফলিত করে না। ফলাফল, সূর্যের আলো পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে পারবে না। প্রথম কয়েক ঘন্টার মধ্যেই আকাশ অস্বাভাবিক গাঢ় হয়ে যাবে। দিন হবে অদ্ভুত লালচে, তারপর ধীরে ধীরে স্থায়ী গোধূলি। তো সূর্যহীন পৃথিবী, তাপমাত্রার পতন। যখন সূর্যের আলো কমে যায়, পৃথিবী ঠান্ডা হতে শুরু করে। বিজ্ঞানীদের কম্পিউটার মডেল বলছে গ্লোবাল গড় তাপমাত্রা ১০ থেকে ২০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। কিছু অঞ্চলে -৩০ ডিগ্রি পর্যন্ত পতন হতে পারে। এটা শুধু ঠান্ডা নয়, এটা ক্ষুদ্র বরফ যুগ। গ্রীষ্মকালে তুষারপাত হবে, মধ্য অক্ষাংশে জমে যাবে নদী, মাটির উপরের স্তর জমে শক্ত হয়ে যাবে। এই ঠান্ডা কয়েক সপ্তাহের জন্য নয়, বছরের পর বছর। কারণ স্ট্রাটোস্ফিয়ারের স্যুট সহজে নামবে না, বৃষ্টি সেখানে পৌঁছাতে পারে না। এই কালো স্তর সূর্যের আলো আটকে রাখবে ৫ থেকে ১০ বছর পর্যন্ত।
তো কৃষির পতন, ক্ষুধার মহামারী। এখন আসল বিপর্যয় শুরু। পৃথিবীর খাদ্য ব্যবস্থা সূর্যের আলো এবং স্থিতিশীল তাপমাত্রার উপরে নির্ভরশীল। যখন আলো কমে যায় ৭০% পর্যন্ত, ফসল জন্মাবে না। গম, ধান, ভুট্টা সব প্রধান খাদ্যশস্য ব্যর্থ হবে। মডেল বলছে প্রথম বছরেই বৈশ্বিক খাদ্য উৎপাদন ৫০ থেকে ৯০% কমে যেতে পারে। গুদামে যত মজুদ আছে সেটা কয়েক মাসে শেষ হয়ে যাবে। এরপর শুরু হবে অনাহার। ৮ বিলিয়ন মানুষের পৃথিবীতে মাত্র ১ থেকে ২ বিলিয়ন মানুষ হয়তো খাদ্য পাবে। বাকিরা? ক্ষুধা শুধু শারীরিক কষ্ট নয়, এটা সামাজিক ভাঙন। দাঙ্গা, লুটপাট, সীমান্ত যুদ্ধ, রাষ্ট্রগুলো নিজেদের নাগরিকদের বাঁচাতে অন্যদের থেকে খাদ্য কেড়ে নিতে চাইবে। ওজোন স্তরের ধ্বংস, অদৃশ্য বিষ। একটি কম আলো পৃথিবী, কিন্তু হঠাৎ অতিরিক্ত অতিবেগুনি রশ্মি। কীভাবে? স্ট্রাটোস্ফিয়ারের উত্তপ্ত স্যুট রাসায়নিক বিক্রিয়া ঘটায়, ওজোন স্তর ভেঙে পড়ে। যখন স্যুট ধীরে ধীরে পরিষ্কার হবে, সূর্যের আলো ফিরবে, কিন্তু সঙ্গে আসবে তীব্র ইউভি বিকিরণ। ফসল যদি তখনও জন্মাতে পারে, ইউভি তা পুড়িয়ে ফেলবে। মানুষের ত্বকে ক্যান্সার বাড়বে, সমুদ্রের ফাইটোপ্লাঙ্কটন ধ্বংস হবে, যারা পৃথিবীর অক্সিজেনের বড় অংশ তৈরি করে। সমুদ্রের নীরব মৃত্যু ঘটবে। পৃথিবীর তাপমাত্রা কমলে সমুদ্রের উপরিভাগ ঠান্ডা হয়, সার্কুলেশন বদলে যায়, ফাইটোপ্লাঙ্কটন কমে গেলে খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে, মাছ কমে যায়, মৎস্য নির্ভর অর্থনীতি ধ্বংস হয়। সমুদ্র দীর্ঘ সময় অন্ধকার থাকলে তার জীববৈচিত্র্য চিরতরে বদলে যাবে। মানবসভ্যতার পতন হবে। বিদ্যুৎ গ্রিড নেই, ইন্টারনেট নেই, গ্লোবাল ট্রেড নেই। আধুনিক সভ্যতা জটিল আন্তঃনির্ভরশীলতার উপরে দাঁড়িয়ে। খাদ্য আসে অন্য দেশ থেকে, জ্বালানি আসে দূরবর্তী উৎস থেকে। যখন বিশ্বব্যাপী বিশৃঙ্খলা শুরু হবে, সরবরাহ চেইন ভেঙে যাবে, হাসপাতাল বন্ধ হবে, ওষুধ ফুরিয়ে যাবে। বেঁচে থাকবে কারা? যারা স্বনির্ভর, যারা মাটির কাছাকাছি, যারা আগে থেকেই প্রস্তুত। তো কতটা বাস্তব এই বিজ্ঞান? ১৯৮০ এর দশকে কার্ল সাগান এবং অন্যান্য বিজ্ঞানীরা প্রথম নিউক্লিয়ার উইন্টার মডেল প্রকাশ করেন। অনেকেই বলেছিল অতিরঞ্জিত, কিন্তু আধুনিক super computer model NASA, Rutgers University দেখাচ্ছে এমনকি সীমিত আঞ্চলিক যুদ্ধ বৈশ্বিক শীতলতা আনতে পারে। ভারত পাকিস্তানের মধ্যে ১০০টি ছোট বোমা, তাতেও ৫ মিলিয়ন টন স্যুট উঠতে পারে এবং বিশ্বব্যাপী তাপমাত্রা কমে যেতে পারে কয়েক ডিগ্রি। অর্থাৎ পূর্ণমাত্রার বিশ্বযুদ্ধ ছাড়াও আঞ্চলিক সংঘাতই যথেষ্ট। তো সবথেকে বিতর্কিত প্রশ্ন কি? কেউ কেউ বলেন নিউক্লিয়ার উইন্টার অতিরঞ্জিত ভয়। তারা দাবি করেন বৃষ্টি ধোঁয়া ধুয়ে ফেলবে, কৃষি অভিযোজিত হবে। কিন্তু সমস্যাটা হলো আমরা পরীক্ষা করে দেখতে পারি না, আমরা অপেক্ষা করতে পারি না একটি পূর্ণমাত্রার যুদ্ধের। তো শেষমেশ আমরা কি শিখছি? হিরোশিমা আমাদের শিখিয়েছে বিস্ফোরণের ভয়। নিউক্লিয়ার উইন্টার আমাদের দেখায় বিস্ফোরণের পরেও পৃথিবী মরতে পারে। এটা শুধু মানুষের মৃত্যু নয়, সভ্যতার অন্ধকার যুগে পতন।
একটি দীর্ঘ গোধূলি, যেখানে সূর্য আকাশে আছে কিন্তু পৃথিবীতে পৌঁছাতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই বিপর্যয় কোনো গ্রহাণু আনবে না, কোনো এলিয়েন আক্রমণ না, এটা হবে আমাদের নিজেদের সিদ্ধান্তের ফল। প্রশ্নটা তাই রয়ে যায়, আমরা কি সূর্যকে নিভিয়ে দেওয়ার মতো নির্বোধ, নাকি আমরা সেই প্রজাতি যারা প্রান্তে দাঁড়িয়ে বুঝতে পারে আর এক পা এগোলেই অন্ধকার? এটা ছিল নিউক্লিয়ার উইন্টার, একটি বৈজ্ঞানিক ভবিষ্যৎ চিত্র যা আমরা কখনো বাস্তবে দেখতে চাই না।